কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Alo, Akherater Alo।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আমি আপনাদেরকে গত ভিডিওতে আল্লাহ পাকের ভালোবাসা লাভের 2 নম্বর দোয়াটি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের জন্য আল্লাহ পাকের ভালোবাসা লাভের 3 নম্বর দোয়াটি নিয়ে আসলাম ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই এই গুরুত্বপূর্ণ দোয়াটি শিখে নিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের ভালোবাসা লাভের 3 নম্বর দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়া হুব্বা আমালি ইউকারিবুনি ইলা হুব্বিক। আমি দোয়াটাকে আরো দুইবার করে বলিতেছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়া হুব্বা আমালি ইউকারিবুনি ইলা হুব্বিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়া হুব্বা আমালি ইউকারিবুনি ইলা হুব্বিক। অর্থ, হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট তোমার ভালোবাসা ও তার ভালোবাসা যে তোমাকে ভালোবাসে এবং সেই কর্মের ভালোবাসা যা আমাকে তোমার ভালোবাসার নিকটবর্তী করে তা প্রার্থনা করছি। সহিহুত তিরমিজি 2082। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।